আমাদের কর্মীদের থানায় নিয়ে যে পায়ে গুলি করে দেয়, পঙ্গু করে দেয়, এরকম একটা না বহু ঘটনা হয়েছে। এবং শুধু তাই নয়, তারপরে যে সেই ছেলেটার ট্রিটমেন্ট করা দরকার মানবিকতে, সেই ট্রিটমেন্টটা পর্যন্ত তাকে দেয়া হয় না। একটা ছেলে কয়েকদিন আগে আমার অফিসে এসেছিল এসেছিল সে বলল যে আমি, সে আন্দোলন করে এ করে আমাকে ধরে নিয়েছে থানায়, ওকে হাতের মধ্যে এরকম রাইফেল ঠেকিয়ে গুলি করলো, ওর হাতটা যে কি অবস্থা হয়েছে দেখলে খারাপ লাগে। ওরা বলেন তোমার চিকিৎসা আমরা ব্যবস্থা করব। এই হলো অবস্থা। দেখলেই ধরে নিয়ে যাবে, গুলি করে দেবে, নাহলে মেরে ফেলবে। কাজেই দেশে কোনো নিরাপত্তা নেই। বিশেষ করে বিএনপি একটা, মানে বিএনপিকে শেষ করে দেওয়ার প্ল্যান দিয়ে আজীবন ক্ষমতায় থাকার জন্য কেন গণভবন লিখে নিচ্ছেন? গণভবন নিজের নামে গণভবনটা ভোগ করতে হবে না বলছি, গণভবন ভোগ করবে, তারপরে আবার সুযোগ সুবিধা নিয়েছে, আজীবন সিকিউরিটি নেবে, কি কি সব অনেক কিছু করেছে, তারপরে সুইস ব্যাংকে টাকা, অমুক ব্যাংকে টাকা, এগুলি তো ভোগ করতে হবে। আর হায়াত মত তো আল্লাহর হাতে। এগুলোই করার জন্য আজকে কীরকম যে অত্যাচার চলছে, বিশেষ করে বিএনপির উপরে, আপনারা জানেন না, বলতে হবে। অফিসে আসতে ছেলেপেলেকে অফিস থেকে তুলে নিয়ে চলে যাবে, অফিসে আসতে দেন, কেউ কাজ করতে পারে না। আপনারা বললেন যে নেতাকর্মীদের সঙ্গে আমার দেখা করা, আমি এই যে ইয়ে থেকে বেরোনোর পরে প্রত্যেক দিন অফিসে গেছি, আমি বলছি কোনো রকম কাউকে বাধা দেবে না, যে আসে যেখান থেকে আসে গ্রাম দেশ থেকে প্রত্যেকে নিয়ে আসবে আমার সঙ্গে দেখা করার জন্য। তৃণমূলের নেতা থেকে আরম্ভ করে প্রত্যেকেই আসে দেখা করার জন্য, কার কি সমস্যা সেগুলো শোনা হয়, নোট করা হয়, তারপরে করা হয়। এবং অনেকে জেল থেকে, গ্রাম দেশে জেল থেকে বেরিয়ে আসছে, প্রত্যেকের সঙ্গে আমি দেখা করি, কথা বলি এবং তারা খুশি। এবং সেইভাবেই নির্দেশও দেওয়া হয়েছে যে এখন আমাদেরকে কমিটিগুলিকে পুনর্গঠন করতে হবে। আপনারা যতই বলেন যে আন্দোলন, আন্দোলন ঢাকায় সেভাবে করা সম্ভব হয়নি, কিন্তু গ্রাম দেশে যে কি আন্দোলন হয়েছে, স্বাধীনতার সময় মুক্তিযুদ্ধের সময় এরকম আন্দোলন হয়নি, প্রত্যেকটা জেলাতে কিন্তু সব জায়গায় হয়েছে। কেন ঢাকা শহরে দেখা মাত্রই গুলি করে দেয়, মানুষকে একসঙ্গে হতেই দেবে না কয়েকজনকে, এই একটা অবস্থা ছিল। তারপরেও চেষ্টা করেছে, অনেকে মারা গেছেন। কিন্তু সেজন্য এখন আমরা তারপরেও বলে দিয়েছি ঢাকা শহর সারা দেশে যে কমিটিগুলি হচ্ছে, কমিটিগুলিকে পুনর্গঠন করতে হবে, কমিটিগুলি পুনর্গঠন করতে হবে এবং পুনর্গঠন করা হবে তাদেরকে দিয়েই ইয়াং হতে হবে, বয়স্ক যারা আছে সেটা তাদেরকে একটা আমরা এই করেছি উপদেষ্টা হিসেবে, তাদেরও কিছু কাজ কাম রেখেছি আমরা উপদেষ্টা হিসেবে। ইয়াং ছেলেপেলেদের ভালো, বিশেষ করে আন্দোলন সংগ্রাম যারা করেছে, যারা রাজপথে ছিল তাদেরকে দিয়ে কমিটি।
এটা কিন্তু এটা কিন্তু বলা হয়েছে এবং লিখিত চিঠি দেয়া হয়েছে যাতে সেইভাবে কমিটিগুলি হয় এবং এর জন্য সুপারভাইজ করার জন্য আমরা কিন্তু কমিটি করে দিয়েছি, হবে। এর মধ্যেও কিছু ভুলভ্রান্তি হতে পারে, কিছু আবার ইয়ে হতে পারে, গ্রুপিং টুপিং হতে পারে। কেন আমি বলছি এই যে ভাই ভাইয়ের পকেট কমিটি আর চলবে না, এগুলো বাদ দিয়ে এখনই করতে হবে।